Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজকে সকালে মায়ের কাছে যাইনি, কারণ ছট পূজা চলছে জানো। এবার এখানে টোটো সমস্ত বন্ধ, আমাদের এখানটা পেরোলেই নদী, এজন্য এই এরিয়াতে টোটো পুরো বন্ধ কালকে বিকেল থেকে। বাবাই এসছে সাইকেল নিয়ে, খুব ঝামেলা করে, মানে সাইকেলও ঢুকতে দিচ্ছে না, সব রাস্তা বন্ধ করে দিচ্ছে। ওই জন্য সকালে আর আমি যেতে পারলাম না। মা বললো এখন আর আসতে হবে না, বাবাই যাবে ভাত নিয়ে একবারে ওই 12টা 12:30টার দিকে, দিয়ে বাবা বসে থাকবে, আসবে। কারণ আজকের দিনটাও টোটো এইরকমই ঝামেলা করবে। তো এই জন্য ভাবলাম যে ঘরেই যখন আছি আজকে, তো আজকে একটা ভিডিও আবার শুরু করি, কারণ ওই যাতায়াতে না ভিডিও আর করা হয় না, মানে টাইমটা তো ওখানে চলে যায়, ওখানে যাই আসি এই করে আর ভিডিওটা শুরু করা হয় না। ওই জন্য আজকে একটা ভিডিও শুরু করছি, কি করছি না করছি সবই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে উঠে চাটা খাওয়া কমপ্লিট, মায়ের সাথেই কথা বললাম, বলে দিলাম ডাক্তারকে কি কি বলবে, কি প্রবলেম হচ্ছে না হচ্ছে সব কিছু। মায়ের রান্না হবে, মায়ের রান্না হয়ে যাবে, বাবা খেয়ে যাবে। তখন রান্নার তোড়জোড়, মা কাটাকাটি শুরু করে দিয়েছে, অনেক কিছু হবে আজকে, মানে মায়ের একরকম আমাদের একরকম, তো ওই জন্য একটু ঝামেলা আছে। মাকে এখন হেল্প করবো, আগে টিফিন খাবো, মানে কি খাবো সেটা আগে তৈরি করতে হবে। তো মোটামুটি রান্নাঘরের ঝামেলা অনেক, এদিকে ঘর মোছা, ঝাড়ু, বাসন মাজা, মাসি এসছে, ওগুলো তো হয়েই যাবে, ওগুলো সমস্যা নেই। আর কাপড় যা দু চারটে বেটুর আমার থাকবে, সেগুলো পরে কাচবো। এখন চলো রান্নাঘরে যেতে হবে। আর আমাদের বেডটাও ক্লিন হয়নি, বেটু একটু আগে উঠলো, তো ওই জন্য বেডটাও ক্লিন করব। তো চলো তোমরাও আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, ব্যাস এইটুকুই বলবো। তোমরা যেভাবে আমার পাশে আছো, সাথে আছো, এইভাবেই পাশে থেকো। একটু ওপর দিকে উঠতে সাহায্য করো আমাকে, যেটা আমার এখন খুব প্রয়োজন, আমার মেয়ের জন্য ভীষণ প্রয়োজন তোমাদের সাথ। মানে তোমরা ছাড়া আমি এখন এগোতেও পারবো না, আর আমার মেয়েটাকে মনের মতো করে মানুষও করতে পারবো না, যা এখন সিচুয়েশন এসে দাঁড়িয়েছে। তো চলো আর বেশি বকবক করবো না, সঙ্গে থাকো। চলো, খোসা ভাজা হবে, লাউ হবে মুগ ডাল দিয়ে, বেটুদের ঝোল হবে। কোথায়? এই যে বেটুর আর মায়ের একসঙ্গে সবজি দিয়ে ঝোল, ঢ্যাঁড়স ভাজা, আমার মেয়ে ঢ্যাঁড়স ভাজা খাবে বলেছে, ঢ্যাঁড়স ভাজা হবে। আর এদিকে মাছ আছে, মায়ের এই ছোট মাছগুলো, আমাদের পিস মাছগুলো হবে। আর এখন এই যে মুড়ি খাওয়ার জন্য বেসন বড়া হচ্ছে, বড়া দিয়ে মুড়ি খাওয়া হবে, এই হচ্ছে। আর বেটু কি খায় দেখা যাক, ওটা একটু পরে হবে। তো আজকে অনেক কিছুই রান্না বান্না, একটু করতে সময় লাগবে, মাকে একটু হেল্প করে দেবো। ঘরে যখন আছি তাহলে মাকে একটু হেল্প করে দেবো। আর সকালবেলায় কীরকম গরম লাগছে দেখো,
সকালেই গরম লাগছে, অনেক কি জোরে খাচ্ছে।
সকালেই গরম, প্রচণ্ড গরম।
মায়ের সেলাইটা আবার চুলকাচ্ছে আজকে। এই হচ্ছে অপারেশন রুগীদের নিয়ে কাজ কারবার আমার।
ঠিক আছে।
এই একজন আছে আর একজন হয়ে আসবে, এই এদেরকে নিয়ে কাজ চলছে। ওটা একটু কমাও, উড়ে যাবে তো। আর ওইদিকে বসে দাদার সঙ্গে শুকনো মুড়ি খাচ্ছে।
আমরা আজকে শুকনো মুড়ি খেয়ে নিই।
এই দেখো শুকনো মুড়ি খাচ্ছে দাদার সাথে বসে। ছোটবেলায় তুমি এমনি করতে? চলো বিছানাটা গুছিয়ে নি। বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা গুছিয়ে নি, বিছানাটা ক্লিন করব। আর এদিকে মোটামুটি এগুলো যা আছে থাক, আবার তো সেই ব্যাগে পড়তে হবে, ওই জন্য আর গোছাবো না। এই ড্রেসিং টেবিল ফেবিলগুলো আর গোছাবো না, আবার তো সে নিয়ে যেতে হবে। অনেকদিন থাকলে গুছিয়ে নিতাম, এখন আর গোছাবো না। এইটাই শুধু বেডটাই ক্লিন করবো। আলনা তো ক্লিন আছেই, আলনা তো গোছানোই আছে, শুধু এটা ক্লিন করব। আর মেয়েটাকে একটু পড়তে বসাবো, কাজ দিয়ে বলবো বসে পড়ো, কাজগুলো করে না। চলো বেডটা গুছিয়ে নিই। চলো কাজ করতে চলে এসেছি, আর কাজ করতে করতে কটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা সবাই বলেছ যে আমি খুব ভালো, আমি খুব কর্তব্যপরায়ণ। কর্তব্যপরায়ণটা বলতে পারো, আমি বরাবরই কর্তব্য, আমার যেটুকু দায়িত্ব কর্তব্য সেটা করতে ভালোবাসি। কিন্তু আমি ভালো একদমই হতে পারিনি গো কারো কাছে, মানে যে কোনো সম্পর্কেই আমি ভালো হতে পারিনি। একটা সম্পর্কেও যদি ভালো হতে পারতাম তাহলে হয়তো বলতাম না আমি ভালো, কিন্তু একটা সম্পর্ক আমি ভালো হতে পারিনি। তাই আমার মনে হয় আমার মধ্যেই হয়তো কোনো প্রবলেম আছে, যেই জন্য আমি কারো কাছে ভালো হতে পারিনি। এই ছোট্ট মনের মধ্যে ভীষণ কষ্ট, ভীষণ দুঃখ চেপে রাখা আছে, যেগুলো কারো কাছে বলতে পারলে ভীষণ ভালো লাগতো। কিন্তু যার কাছে আমি সব বলতাম, যার কাছে আমার কিচ্ছু লুকানো ছিল না, কিচ্ছু না, কারো ব্যাপারে না, সেই আজকে নেই। তাই আর কোনো মানুষ সেরকম নেই যে যাকে আমি সব কিছু খুলে বলতে পারি। তাই হয়তো মরার দিন পর্যন্ত এই কষ্ট এগুলো আমার বুকের মধ্যেই থেকে যাবে। আমি আর আমার মার কথাই বলি, আমরা এমন একটা মানুষ যারা একটা মরুভূমির মাঝখানে একটা শুকনো গাছ ধরে বেঁচে থাকার চেষ্টা করছি। মানে যাদের আর কিছু নেই, একটা শুকনো গাছ পেলেই মনে হয় ওকে আঁকড়ে ধরি, ওকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি। আমাদের আর কিচ্ছু নেই, আমরা সব হারিয়ে একটা মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছি। অথচ তোমরা বিশ্বাস করবে না, আমাদের ওপরও মানুষ রাগ করে, অভিমান করে, কথা বলে না, সম্পর্ক রাখে না।
কি আছে আমাদের? না আছে টাকা পয়সা, না আছে মানুষজন, না আছে সাহারার মানুষ, না আছে কিছু। তাও মানুষজন আমাদের ওপরে রাগ করে, আমাদের সঙ্গে সম্পর্ক রাখে না, ফোন করে না। জানি না আমাদের কি দোষ কি ত্রুটি, সত্যি জানি না। আজ আমাদের সত্যি আর কিছু পাওয়ার নেই। ওই ছোট্ট মেয়েটা আছে বলেই আমি আর আমার মা শক্ত হয়ে দাঁড়িয়ে আছি। ও যদি না থাকতো আমাদের কোনো চিন্তা থাকতো না, কোথায় থাকতাম, কি করতাম, কিচ্ছু ভাবতাম না। কিন্তু এই ছোট্ট মেয়েটার জন্য আজও শক্ত হয়ে দাঁড়িয়ে আছি। চলো আজকে একটু গাছগুলো দেখাই তোমাদের বাইরের, এই দিকের দেখো ফুল গাছগুলো, এই ফুলগুলো, এই যে ফুল, এখানে লঙ্কা গাছ দেখবে, লঙ্কাগুলো এই দেখো সবুজ হয়ে আছে, ভর্তি হয়ে আছে। এখানে একটা লঙ্কা গাছ আছে, আর এখানে একটা আছে, এই দেখো, দেখেছো? এই দেখো ওইখানে একটা আছে, এই যে হয়ে আছে অনেক লঙ্কা গাছ। আর এদিকে তো এই যে অ্যালোভেরা গাছ, এখানে একটা আম গাছের মতো কি একটা পোতা আছে, তাই না? আর এই দেখো কি সুন্দর লাগে না এই ফুলগুলো, এই যে টাইম ফুলের। আর ওই দেখো পেঁপে হয়ে আছে, দেখেছো গাছে কত পেঁপে। এই যে ডাল ডাঁটা শাক, গাছের গোড়াগুলো দেখো, ডাঁটা গাছের প্রচুর ফুল। ওই যে ওখানে মুরগি ছুটির মতো দেখো ফুলগুলো, খুব সুন্দর লাগে এই ফুলগুলো, না এত সুন্দর কালারটা, দারুণ লাগে। আর এই ফুলের তো গাদা হয়ে আছে এখানে, এই যে গোলাপি গোলাপি ফুলগুলো। আর থোকাটা ইয়েটা করবিটা দেখাবো তোমাদের, পুরো গোলাপ ফুলের মতো দেখো, পুরো গোলাপ ফুলের মতো এমন থোকা হয়ে আছে। দাঁড়াও দেখাচ্ছি, দেখবে? এই দেখো পুরো গোলাপ ফুলের মতো, দেখো তো সুন্দর লাগে এই ফুলগুলো, দারুণ লাগে। এইদিকে দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট, দেখো সুন্দর লাগছে, খুব সুন্দর লাগে। এখানে পুঁই গাছ ভর্তি। আর এই যে এই ফুলগুলো দেখো, মোটামুটি প্রচুর হয়ে আছে। ওখানে মাসি কাজ করছে।
এই হচ্ছে গাছপালা, সাদা ফুলের গাছ, এগুলো তো আছেই, এগুলোর তো আর কিছু নেই দেখানোর। দুটো এদিকে আছে। এইটা পাথরকুচি, মানে গোলাপ গাছ আছে, গাছপালা প্রচুর ফুল ফুটবে যখন শীতকালে, তখন বেশি ভালো লাগবে গোলাপ ফুল বা এই ফুলগুলো, তারপরে ডালিয়া, এগুলো যখন ফুটবে বেশি ভালো লাগবে। তো চলো এবার গরম লাগছে, একটু ফ্যানের তলায় বসি, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি। একবারে রান্নাঘরে দেখা হবে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে। চলো, অন্ধকার আসছে, হ্যাঁ অন্ধকার আসছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি।
রান্নাঘরে এসেছি, মাকে একটুখানি সাহায্য করব, মানে কাজগুলো একটু একটু করে এগিয়ে দেবো, তাহলে মায়ের একটু সুবিধে হবে। ওই জন্য মাকে বললাম তুমি তরকারিগুলো কাটতে থাকো, আমি এদিকে একটা একটা করে সেদ্ধ বসাই, মায়ের সবজি সেদ্ধ হবে, তারপরে ভাত সেদ্ধ হবে, তারপরে আমাদেরও কিছু সেদ্ধ হওয়ার আছে। তো ওই জন্য আমি বললাম তুমি তরকারিগুলো কাটো, আমি তাহলে একটা করে সেদ্ধ বসিয়ে দিই। আর এদিকে ঢ্যাঁড়স ভাজাও মা বসিয়ে দিয়েছে, এটাও একবার করে নেড়ে দেবো, তাহলে একটুখানি সুবিধে হওয়া আর কি। তো ওই কাজই করতে চলে এসেছি। আর আমাদের খাওয়া দাওয়া, বাবার খাওয়া, মেয়ের খাওয়া, টিফিন খাওয়া সমস্ত কিছু কমপ্লিট।
চলো দেখি রান্নাবান্নার কি অবস্থা। মোটামুটি অলমোস্ট ডান। এই যে মাদের ঝোলটা হচ্ছে একদম একদম ট্যালট্যালে পাতলা ঝোল, মার আর বেটুর। আর আমাদের এখানে মাছের ঝাল, মানে বাটি চচ্চড়ি, বাটির মধ্যে দেখাচ্ছি বাটি খেয়ে। আর এই যে বসানো হয়েছে, এটা আমাদের তিনজনের। আর এই যে মার আর বেটুর সব সবজি দিয়ে মায়ের এই বাটা মাছ একটা আর বেটুর পিস মাছ আছে দিয়ে, এই যে একদম পাতলা আঝালা ঝোল বেটু আর মা খাবে। আর এদিকে দেখিয়ে দিই, ভাতটা এবার বসিয়ে ভাতটা প্রেশারে সিটি দিয়ে গলিয়ে দিতে হবে। আর এই যে ঢেঁড়স ভাজা, লাউ খোসা ভাজা, আর এই যে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, নিরামিষ। এই হচ্ছে আজকে রান্না বান্না। এই হচ্ছে আজকে রান্না বান্না। ভাত এক ফুট দিয়ে রেখেছি, এবার আর একটা ফুট দিয়ে মা একটা প্রেশারে দিয়ে আর গলিয়ে দেবো। কলা ভাত বলেছে, তাহলে হয়ে যাবে, তারপরে বাবাও খেয়ে নেবে। দেখেছিস, দেখেছো? আর কি হয়েছে জানো, একটু আগে ও খাচ্ছিল, খেতে খেতে বাবা বাইরে ঘাসগুলো তুলছিল। বললো দাদাই কি করছে? আমরা বললাম বাইরে দাদাই কাজ করছে। ও গিয়ে দাদাইয়ের দিকে তাকাতে তাকাতে একদম সিঁড়ি থেকে নিচে ধপ করে পড়েছে গর্তে।
মানে দিয়ে কেঁদে উঠেছে। আমি তো রান্নাঘর থেকে ছুটতে গেছি, হাতের কবজিটায় লেগেছে, তবে ভাঙাভাঙি হয়নি, বরফ দিলাম, এখন তো ঠিক আছে।
না গল্প না বললে আমি বলবো এইটাই আছে, তখন তুমি এরকম করে তুলে দেখাবে।
চিৎকার করছে, গলার আওয়াজ পাচ্ছ ভালোই, মোটামুটি অল্পের উপর দিয়ে গেছে। এখানটা একটুখানি কেটে গেছে, ঠুক বাড়ি খেয়েছে মানে দেওয়ালে, এখানটা একটু কেটেছে, আর কবজিটায় লেগেছে। আর এগুলো সব কাদা লেগেছিল, ওগুলো আবার ধোয়ালাম। মানে চোখের নিমেষে, চোখের নিমেষে। না এবার হয়ে গেছে মনে হয়, নুনটাও ঠিক আছে, অল্প হয়েছে।
হুম।
তো এইটা দেখে নাম ভাতটা বসিয়ে দাও, ওটা নামিয়ে।
এটা একটা ঝোল ঝোল থাকবে।
হ্যাঁ ওইটা ইয়ে করে দাও, ভাতটা বসিয়ে দাও। এসছে? ভাতটা ফুটলে আবার মায়েরটা সিটি পড়বে। চলো
আমার মনে হচ্ছে এইটাই আছে।
খেলা চলছে।
না, এটা তো নাই, আমার মনে হচ্ছে এইটাই আছে।
এ মামা একবার এ মামা কেমন ধপ করে পড়ে গেলি একবার দেখা। ওই ওপরে দাঁড়া, ওপরে দাঁড়িয়ে দেখা কেমন ধপ করে পড়ে গেলি। হ্যাঁ এমনি করে পড়ে গেলি, এরকম ধপ করে পড়ে গেলি।
কাঁদছিলি নাকি? একটু কাঁদছিলি না? কে তুলল? কে তুলল?
কপিরাইট আসবে বোকা।
ও হো হ্যাঁ,
গান চালিয়ে দিচ্ছে, এদিকে কপিরাইট এসে যাবে, তার বেলায় ইয়ে নেই, বলে ও হো হো।
একটু নাচটা দেখ।
নাচটা দেখছি, চলো আবার আসছি পরে, নাচ দেখবো।
দেখো এদিকে মায়ের খাবার রেডি হয়ে গেছে, এবার চলো প্যাক করে দিই, মানে খাবার দিয়েও দিয়েছি টিফিনে, এবার সব কিছু নিয়ে প্যাক করে রেখে দিই, তাহলে বাবা যখন যাবে ওই পলিথিনটা সমেত নিয়ে চলে যাবে, তাহলে সুবিধে হবে। খাবারটা কিন্তু একবেলারই, মানে দুপুরবেলাই খাবে, রাত্রিবেলা ডাক্তারবাবু অন্য কিছু দিতে মানা করেছেন, রাত্রিবেলা ওই শুকনো মুড়ি, আর কিছু খাবে না, তাই আর কিছু দিইনি।
গুছিয়ে দিয়েছি মায়ের খাবার, মাছ, মাছের ঝোল, আর বেটুর জন্য একদম কম, মানে শুকনো খোলায় ভাজা বলে যেটা ঢ্যাঁড়স, ওই একটুখানি ভেজে দিয়ে দিয়েছি, মানে তেল নেই, একদম নেই মায়ের জন্য। তো বেটু খাবে বলেছিল, ওই ওর আর ওর ঠাম্মির করে দিয়েছি। আর ওই যে সব সবজি দিয়ে বাটা মাছের ঝোল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম ভাতের মধ্যে লম্বা লম্বি, আর ওই ছোটো বাটিতে সবজি আর ঝোল দিয়ে দিলাম, ভাত খেয়ে নেবে। আর ভাত তো প্রেশারে, মানে একবার ওখানে ফুটিয়ে গলাতে, ওখানে তো গলাতে পারবো না, প্রেশারে দিয়ে ভালো করে একটু গলিয়ে ভাতটা দিয়ে দিলাম, ঠিক হয়ে গেছে একদম। এবার বাবা খেতে বসেছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। এবার বাবা খেয়ে যাবে তোমার নিয়ে খাবার দিয়ে, এখন বসে থাকবে, সন্ধেবেলা একবার আসবে। আর যদি সন্ধেবেলা আজকে টোটো চলে তাহলে তোমার যাব বিকেলে। এই হচ্ছে ঠিকঠাক, কারণ ওই গিয়ে ফেসে যাওয়া, আসতে পারবো না, খুব সমস্যা হয়ে যাবে। তাই গিয়ে একবারে ঘুরে চলে আসবো। দেখা যাক, এবার স্নান করবো, মেয়ের স্নান হয়ে গেছে, এবার বাবা মোটামুটি বেরিয়ে গেলে আমরা স্নান করব, জল ভরবো, খাবার জল ভরতে হবে, এই দুটো কাজ বাকি আছে। চলো কাজগুলো করে স্নান টান করে ফ্রেশ হয়ে নিই একবারে। তো 4টে বেজে গেছে, এখন বেরোবো। অন্ধকার দেখছো, কারণ সমস্ত লাইট অফ বলে। রেডি হয়ে গেছি, 4:10 মতো বাজে। ওদেরকে নিয়ে যাওয়া বুঝতেই পারছো না, আমি হলে এতক্ষণে বেরিয়ে চলে যেতাম, কারণ আমি রেডি। এই যে আমার মেয়ে যাবে, ওই যে মা রেডি হচ্ছে, দিলেই বেরিয়ে যাব। যাই একবার বেটুকে দেখিয়ে আনি, ঠাম্মির কাছে যাবে, ঠাম্মির কাছে যাবে। তো চলো, গুড আফটারনুন, তোমরাও সাথে থাকো। বলো, ও ঠাম্মিকে দেখতে পেয়ে এরম করবো, ও ঠাম্মি গো, কেমন করবে দেখো। তো এই করবে ও, এইসব চলছে। তো চলো এখন বেরোই, আবার টোটো মা হয়েছে, টোটো পেতে হবে, আবার ফিরেও আসতে হবে তাড়াতাড়ির মধ্যে, বেশি দেরি করা যাবে না। তো এইগুলোকে নিয়ে যাচ্ছি ওইদিকে। তো চলো রাস্তায় আবার কথা হচ্ছে, বেরোই আগে, তারপরে ওখানে গিয়ে যদি পারি করবো ভিডিও, নালে বাড়িতে এসে আবার কথা হবে। চলো, হাই।
মায়ের ওখান থেকে ঘুরে চলে এসেছি। আর কি ঝামেলায় পড়েছিলাম জানো, হঠাৎ করে বৃষ্টি নেমেছে। ওই যে কোথায় নিম্নচাপ হচ্ছে, সেই বৃষ্টি মনে হয় শুরু হয়েছে। মানে ছাতা নিয়ে যাইনি, মেয়েটাকে নিয়ে গেছি, আসার সময় খুব বড় বিপদে পড়েছি। টোটোই এসছে, কিন্তু টোটো থেকে নেমে তো খানিকটা হেঁটে আসতে হবে। ওইটুকু একটা রুমাল ছিল, ওই রুমালটা মেয়ের মাথায় দিয়ে মাকে বললাম তোমরা জোরে জোরে হাঁটো, আমি টোটোর ভাড়া দিয়ে। আর প্রচণ্ড খিদেও পেয়েছে আজকে, ভেবেছিলাম আজকে বাইরে থেকে কিছু একটু খেয়ে আসবো, কিন্তু সে আর সুযোগ হয়নি। তো এখানে একটা চপের দোকান ছিল একদম আমাদের আসার রাস্তায়, তো সেখান থেকেই দুটো চপ নিয়ে এসেছি। ওই জন্য বললাম তোমরা এগাও, আর ভিজতে হবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি নিয়ে আসছি। আর আজকে মারাত্মক খিদেও পেয়েছিল জানো তো, হয়তো খাবো ভেবেছিলাম, সেই লোভে লোভে মনে হয় আজকে মারাত্মক খিদেও পেয়েছিল। এই দেখো না মা মুড়ি মাখলো, চপ দিয়ে এখন খেতে বসেছি। মানে এতটাই ইচ্ছে করছিল বলে বোঝাতে পারবো না যে খেতে হবে, বাইরে খাবো। একটা দোকানে জিজ্ঞেসও করলাম, বললো না একটু দেরি হবে, বেশ বৃষ্টির জন্য হয়তো। যাই হোক, এখন মেয়েকে পড়াতে বসেছি। আর সকালে যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম সেটাই একটু বলি, যে এখনও মানুষজন ভাবে হয়তো যে আমাদের হয়তো আরও বেশি কিছু চাওয়ার আছে। না গো, আমাদের আর বেশি কিচ্ছু চাওয়ার নেই, কারো কাছ থেকে বেশি কিচ্ছু চাওয়ার নেই। আমাদের চাওয়া বলতে একটু ভালো ব্যবহার, একটু ভালোবাসা, কিন্তু সেটাই হয়তো সবাই দিয়ে উঠতে পারছে না। আমাদের হয়তো এটাই বেশি চাওয়া। টাকা পয়সা সত্যি বলতে কারো কাছে কোনো দিন আমি হাত পেতে চাইনি। যত কষ্ট গেছে, প্রচুর কষ্ট গেছে, আজও কষ্ট যায়, আজও এক একটা সময় আসে যখন হাতে একটা পয়সা থাকে না, তবুও মানে হাত পেতে কারো কাছে বলিনি যে আমার আজকে টাকা নেই, আজকে আমাকে এটা কিনতে হবে দাও, কোনো দিন বলিনি। যা আছে, যতটুকু আছে তার মধ্যেই চালিয়ে নিয়েছি আর চালিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ আমি জানি আমি কাউকে কিছু দিতে পারি না, আমিও কারো কাছে কিচ্ছু নেব না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।